Lionel মেসির জোড়া গোলের সাথে সাথে এই দিন লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য এক গোলে 3-0 গোলের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে Argentina. ক্যারিয়ারের শেষ ম্যাচে অবশ্য নিজের ঘরের মাঠে মাঠে নেমেছিলেন Lionel Messi এবং নিজের শেষ ম্যাচে মাঠে নেমে এই দিন অবিশ্বাস্য পারফরমেন্স লিওনেল মেসির কাছ থেকে। জোড়া গোল করে এই দিন অবশ্য নিজের ঘরের মাঠে মাঠ ছাড়লেন Lionel Messi. ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত অবিশ্বাস্য পারফরমেন্স এই দিন লিওনেল মেসির। ম্যাচের শুরু থেকে একের পর এক আক্রমণ করতে থাকে Lionel Messi. তবে ম্যাচের 39তম মিনিটের মাথায় অবিশ্বাস্য এক গোল করে এই দিন অবশ্য ম্যাচের শুভ সূচনা করেছিলেন LM10। এরপর আবার ম্যাচের 76 মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজের দুর্দান্ত এক গোলে এই দিন অবশ্য 2-0 গোলের ব্যবধানে এগিয়ে গিয়েছিল Argentina ফুটবল টিম। লাউতারো মার্টিনেজের গোলের রেশ কাটতে না কাটতে এই দিন অবশ্য ম্যাচের 80তম মিনিটের মাথায় আরও এক অবিশ্বাস্য চোখ ধাঁধানো গোল করে বসেন Lionel Messi. আর এই গোলের সাথে সাথে এই দিন অবশ্য 3-0 গোলের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে Argentina. তবে সবথেকে বড় বিষয় হলো Lionel Messi তার ঘরের মাঠে আজকে শেষ ম্যাচে মাঠে নেমেছিলেন। ক্যারিয়ারের শেষটা হয়তো এখানে হতে চলেছে লিওনেল মেসির। সকলে ইতিমধ্যে অবশ্য জেনে গেছেন Lionel Messi তার ক্যারিয়ারের শেষ ম্যাচে মাঠে নামছেন Argentina তার ঘরের মাঠে। আর নিজের শেষ ম্যাচে মাঠে নেমে এই দিন অবশ্য অবিশ্বাস্য পারফরমেন্স দেখলো ফুটবল বিশ্ব। জোড়া গোলে এই দিন অবশ্য দুর্দান্ত এক জয় পেয়েছে Argentina.